আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তো 5-6 দিন কিন্তু ভিডিও দিতে পারি না, কারণ আমার আরশি খুব অসুস্থ ছিল। ওর 102 থেকে 3 এরকম জ্বর উঠতো, আর সেরকম সর্দি কাশি, বমি করছিল 10-12 বার। তো এই জন্য খুব মানে ব্যস্ত ছিলাম। আর আসলে ঘরের বাচ্চা কাচ্চা সুস্থ না থাকলে তো কোনো কিছু ভালো লাগে না, তো সে কারণে আর কি কদিন আমি ভিডিও দিতে পারি নাই। তো আমি যে বরবটি গাছ লাগিয়েছিলাম সে গাছে কিন্তু বরবটি ধরেছে। তো আজকে সে বরবটি কয়েকটা গাছ থেকে ছিঁড়বো আর কি। তো সকাল সকাল খেতে চলে আসলাম। আর আমার সাথে কিন্তু আশি বুড়িও আছে। তো আশির জন্য সবাই দোয়া করবেন। ও মোটামুটি 2 দিন একটু সুস্থ আর কি, এখন জ্বর নাই, এখনও সর্দি রয়েছে, কিন্তু বমিও আল্লাহর রহমতে নাই, সর্দি কাশি রয়েছে, কাশি অত নাই, সর্দি আছে এখনও। তো এই তো আমার শরীরটাও ভালো না, আমারও ঠান্ডা লেগে গেছে আর কি। তো এখানে কিন্তু এই যে বস্তায় লাউ চারা দিয়েছিলাম, আর একটা কাহিনী আছে, কারণ আমি যে দোকান থেকে গতদিনে লাউর বীজ কিনেছিলাম আর কি, মানে সেই বীজ সবচেয়ে ভালো বীজ দাম দিয়ে কিনেছিলাম। তো আমি বলেছিলাম যে এতে মনে হয় চারা হবে না, তা ওনারা আমাকে গ্যারান্টি দিয়ে বলছিল যে এই বীজের গ্যারান্টি, এতে মিস হবে না। তো দেখেন গ্যারান্টি কে দেবে, গ্যারান্টি তো আল্লাহ দিতে পারে, তাই না? তো তার থেকে কিন্তু একটা বিচিতে চারা হয়নি। তারপরে আমি যাই আবার অবজেকশন করলাম দোকানে যে আপনি এত টাকা নিলেন, আবার গ্যারান্টি দিলেন, তার সাথে একটা চারাও হয়নি সে বিচি থেকে। তারপরে উনি আমাকে আবার 4টা বিচি ফ্রি দিছিল আর কি, তার 3টা চারা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো শশা গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় এই যে মাচায় উঠে গেছে। তো এতদিনে কিন্তু আরও গাছগুলা ভালো হতো, যেহেতু আমি 8-10 দিন বাড়িতে ছিলাম না, পরিচর্যা করতে পারিনি, পানি দেওয়া হয়নি, তো সে কারণে কিন্তু একটু মাঝে একটু সমস্যা হয়েছিল গাছে। কিন্তু আসার পরে কিছুটা সার দিয়েছিলাম, দিয়ে একটু পানি দিয়েছিলাম, তারপরে কিন্তু এখন গাছগুলো আল্লাহর রহমতে ভালোই চেতে গেছে আর কি, মানে গাছগুলো সুন্দর হয়েছে। তো গাছে কিন্তু এই যে শশা, আল্লাহর রহমতে যে শশা ধরেছে, দেখা যাক শেষ পর্যন্ত থাকে কিনা। তো দেখলাম 2টা জালি আসছে গাছে, শশা গাছে, এই যে আর একটা।
তো নিজের লাগানো গাছ থেকে ফল ছিটতে কতই না আনন্দ লাগে, তাই না? আমার কাছে খাওয়ার থেকে এই যে দেখতে সুন্দর লাগতেছে, যে আমি কিন্তু সকাল বিকাল আমি ক্ষেতের মধ্যে আসি, মানে আমার সকালের প্রথম কাজ আছে সকালে ঘুম থেকে উঠে ফজর আজান দিলে উঠে নামাজ পড়ে দোয়া কালাম যা কিছু পড়তে পড়ে তারপরে কিন্তু আমি সোজা আগে খেতে নামি, নিচে নামি, ক্ষেতের ভিতরে আসি। আর এখানে যে কাঁকরোল গাছ ছিল, ওখানে কাঁকরোল হয়েছিল, আপনাদের কিন্তু দেখাইছিলাম। তো যাই হোক, এখনও আবার ধরতেছে। তা কাঁকরোলগুলো মনে হয় আর বড় হবে না, কারণ ওর টাইম কিন্তু শেষ। তো দেখা যাক গাছটা কেটে দেবো হয়তো বা সামনে। আর যেহেতু আমার এই যে নিম গাছ আর কাঁঠাল গাছ কাটা হয়েছে, সেই কারণে কিন্তু এক মেইন যে কাঁকরোল গাছ সেটা কিন্তু কাটা পড়ে গেছে সেই খুঁটটা, যার কারণে সেটা কিন্তু মরে গেছে। তো সে কারণে আর কি। আর এখন তো এই যে নেট দিছি বা হ্যাং বা মাছা যেটাই বলেন, এরপরে তো কাঁকরোল গাছ রাখা যাবে না, তাহলে কিন্তু আর এই গাছগুলো জায়গা পাবে না আর কি হ্যাঙ্গে। তো আর এখানে এই যে নতুন করে আবার পুঁই গাছ লাগানো হয়েছে এই যে। তো দুইটা তিনটা চারা ছিল আমার ক্ষেতের ভিতরে, তো সে তিনটা চারা উঠে এই যে লাগিয়েছি। তো আমার বোনের ছেলে যে মাছ নিয়ে এসেছিলো যে সোলের মধ্যে করে সেই যে প্যাকেটের মধ্যে দিয়ে দিছি আর কি। তো দেখা যাক কী হয়। আর পুঁইশাক গাছ কিন্তু সহজে মরে না, পুঁইশাক গাছ কিন্তু অনেক দিন পর্যন্ত রাখা যায়। দেখা গেল কিছু কিছু গাছ আছে একটা টাইমের পরে কিন্তু সে গাছগুলো মারা যায়, কিন্তু পুঁইশাক গাছ কিন্তু লং টাইম থাকে। দেখা গেলো 2-3 বছরের পুঁইশাক গাছও কিন্তু থাকে। ওই দেখা গেলো গোড়াটা যদিও থাকে তো ওতে কিন্তু ফোট বেরোয়। আর পুঁইশাক তরকারিটা এমনিতেই খুব ভালো লাগে, আমাদের সবাই খুব পছন্দ করে। কিন্তু এটা আমি আগে জানতাম না যে পুঁইশাকের পাতা বা পুঁইশাকে নাকি অনেক ক্যালসিয়াম। <laughs> এটা আমি মানে ইদানিং জেনেছি, জেনে তো আরও পুঁইশাকের প্রতি আমার আরও বেশি আকর্ষণ বেড়ে গেল আর কি। তো এদিক থেকে আদা গাছগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে। এখন দেখা যাক আদা কতটুকু হয়। তাই তো এখন আমি আছে বরবটিগুলো হারভেস্ট করব। তা আমাকে সহযোগিতা করছে আরশি, কারণ একা একা তো ফোন ধরা বা এই যে একা একা ই করা, ছিঁড়া, তারপরে সেগুলো রাখা কিন্তু একটু কষ্টকর হয়ে যাচ্ছে, সে কারণে ওকে ওর হেল্প নিচ্ছি আমি। তো এখন কিন্তু সকাল 7টা 8টা বাজে আর কি। তো ওর স্কুলে, হ্যাঁ, ও স্কুলে যাবে তো 9টার দিকে। তাই আমি বললাম যে চলো আমার সাথে একটু ধরবা, আমি বরবটিগুলো ছিঁড়বো আর তুমি ধরবা, তুমি সেগুলো নিবা। তো ও আছে একটা ঝুড়ি দিছে, রান্নাঘর থেকে একটা ঝুড়ি এনেছে, ঝুড়ি এনে ও আছে আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি আর ও আছে ঝুড়িতে রাখতেছে। তো আরশিও গাছপালা খুব ভালোবাসে, আর ও কাজপ্রিয় মানুষ, কাজ করতে চায়। আছে না কিছু কিছু মানুষ অলস, কাজ করতে চায় না, বলার আগে না বলে। তো আমার আরশি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ও যে কোনো কাজ করলেও খুব মানে ই করে সেটা করে আর কি, গরজ করে, মানে কাজের প্রতি ওর আগ্রহ আছে।
তো আসলে যে খুব বেশি মেলা বরবটি হয়েছে তা কিন্তু না, তবে যে কয়টা হয়েছে আমাদের সকালে নুডলস রান্না করবো আজকে, তা নুডলস দিয়ে কিন্তু হয়ে যাবে। আর এই যে গাছের টাটকা সবজি, টাটকা বরবটি আর কি। আর এখন আমি কিন্তু রান্নাঘরের পেছনে এসেছি, এখানে কিন্তু বালতিতে করে লাগিয়েছিলাম এই যে। তা আসলে বললাম না যে বাবার বাড়িতে গেছিলাম, সেই সময় গাছগুলো পোকা লেগেছিলো, যার কারণে আমি যত্ন করতে পারিনি, সে কারণে কিন্তু গাছগুলো আর বেশি বড় হয়নি। দেখছেন পাতাগুলোর কী অবস্থা, রোগাটে হয়ে গেছে। আর পোকায় গাছের যে ডগা আর কি ওইগুলো খেয়ে ফেলছে, বিশেষ করে পিঁপড়ায়। তা খেয়ে ফেলার কারণে গাছগুলো কিন্তু বেশি ঝাঁপায়নি, আর না ঝাঁপালে তো বরবটি তেমন হবে না। তো যেটুকুই হয়েছিল সেটুকুর মধ্যে যে কটা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখনও কিন্তু যেটুকু আছে এখানে কিন্তু ছোটো ছোটো বরবটি যে কটা থেকে আমি ছিঁড়লাম সবগুলোই কিন্তু এখনও ছোটো বরবটি আছে, সেগুলো বড় হলে কিন্তু আর একদিনও কিন্তু নুডলস রান্না করে খাওয়া যাবে ইনশাল্লাহ। তো নিজের হাতে লাগানো যতটুকুই হোক না কেন, এতে কিন্তু আসলে আনন্দটাই অনেক বেশি। আর মনে হয় বাজার থেকে এই 1 কেজি কিনে আনলেও আমি এখানে যে আনন্দটা বা খেয়ে তৃপ্তিটা পাবো, আসলে বাজার থেকে কিনলে কিন্তু সেই তৃপ্তিটা বা সে আনন্দটা পাবো না। তো এই আর কি। তো বাড়িতে যাদের জায়গা আছে টুকটাক এরকম কিন্তু আমরা লাগিয়ে খেতে পারি। আর এটা কিন্তু 100% পিওর জিনিস, এতে কোনো ভেজাল নাই। আজকাল মানুষের ছাদ বাগানে কিন্তু অনেক কিছু লাগাচ্ছে এবং ছাদ বাগানে কিন্তু সবজি লাগিয়ে নিজেদের প্রয়োজন মেটাচ্ছে। যদিও আমার ছাদের ব্যবস্থা নাই, ছাদটা পুরোটাই ঢাকা। তো এই তো ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।